দখল দারি সইরা চারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন Aqsa Filistin, firbetu mardin. Aqsa Filistin, firbetu mardin. ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ সাথে ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ সাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দি রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায় বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায় বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে

জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আর কেন মুহাম্মাদের বিরশানানি বিশ্বজানে তোমার দাম বাহুর্ বলে লড়তে হবে করতে কায়বে করার দিন হক সাফিল ফিরবে তোমার দিই হক সাফিলিসতিন ফিরবে তোমার দিন হক সাফিল ফিরবে তোমার দিই হক সাফিল ফিরবে তোমার দিই